আপনার পিতামাতা জীবিত থাকুক অথবা মৃত হোক, আপনি যদি এই দোয়াটা আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার পিতামাতার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমি আজকে আপনাকে ছোট্ট 1 থেকে 2 মিনিট সময় লাগবে এমন একটা দোয়া শিখিয়ে দিব, যেই দোয়াটার কারণে আপনার পিতামাতার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে এবং আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দেবেন। সব অবস্থায় বাবা মার সঙ্গে ভালো আচরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে প্রশ্ন করলেন, আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার অধিকার কার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমার মায়ের। লোকটি আবার প্রশ্ন করলেন, তিনি একই উত্তর দিলেন। তিন তিনবার এমন উত্তর দেওয়ার পর লোকটি আবার একই প্রশ্ন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার বাবার। বুখারী শরীফের হাদিস 2227 নম্বর হাদিস। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তো মানুষকে তার পিতামাতার সঙ্গে ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছি। কষ্টের পর কষ্ট করে জননী সন্তানকে গর্ভধারণ করে আর তার দুধ ছাড়াতে ছাড়াতে 2 বছর লেগে যায়। তাই আমার প্রতি ও তোমার পিতামাতার উপর কৃতজ্ঞ হও, আমার কাছেই তো প্রত্যাবর্তন করতে হবে। সূরা লোকমানের 14 নম্বর আয়াত। পিতামাতার সঙ্গে সদাচরণ করার হাদিস অনেক রয়েছে। একটি হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মিম্বরের উপর উঠে তিনবার আমিন বললেন। তাকে এর কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন। এসে তিনি বললেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক যার সামনে আপনার নাম উচ্চারিত হয়, অথচ সে আপনার উপর দুরূদ পড়ে না। বলুন আমিন। সুতরাং আমি আমিন বললাম। আবার তিনি বললেন, ওই ব্যক্তির জীবনে রমজান মাস এলো এবং চলে গেল, অথচ তাকে ক্ষমা করা হলো না। বলুন আমিন। আমি আমিন বললাম। এরপর তিনি বললেন, ওই ব্যক্তিকে আল্লাহ ধ্বংস করুন যে তার বাবা মা উভয়কে পেল অথবা কোনো একজনকে পেল, অথচ তাদের খেদমত করে জান্নাতে যেতে পারল না। বলুন আমিন। আমি আমিন বললাম। কোরআনে আরও আছে, আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করতে নির্দেশ দিয়েছি, তবে ওরা যদি তোমাকে আমার সঙ্গে এমন কিছু শরিক করতে বাধ্য করে যার সম্পর্কে তোমার জ্ঞান নেই, তুমি তাদের কথা মানবে না। আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন করতে হবে। এরপর তোমরা ভালো মন্দ যা কিছু করেছ আমি তা তোমাদের জানিয়ে দেব। সূরা আনকাবুতের আয়াত নাম্বার 8। দেখেন, কোরআন ও হাদিসে অনেকবার বলা হয়েছে যে পিতামাতার কর্তব্য এবং দায়িত্বের কথা। দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় পিতামাতার প্রতি যেমন আপনার সদ্ব্যবহার করতে হবে, তেমনি বাবা মা যখন মারা যাবে তাদের জন্য দোয়া করা এবং নাজাতের জন্য আমল করা অবশ্যই আপনার কর্তব্য। মানুষ যখন মারা যায় তখন তার সকল আমল বন্ধ হয়ে যায়, একমাত্র সন্তান সন্ততির দোয়া তার জন্য কবুল হয়। সুতরাং আপনি সর্বাবস্থায় আপনার পিতামাতার জন্য দোয়া করার চেষ্টা করবেন। আমি যে ছোট্ট দোয়াটা আপনাকে শিখিয়ে দেব, এই দোয়াটা আপনি সবসময় আমল করার চেষ্টা করবেন। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনার বাবা মা যদি এই দুনিয়াতে বেঁচে থাকেন অবশ্যই তাদের দোয়া নিয়ে চলার চেষ্টা করবেন। প্রিয় যুবক ও যুবক বোনেরা, আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ রাখি, পা দুটি আগাইয়ে দেন। আমি কি করে বললে, কিভাবে বললে, কিসের উদাহরণ দিলে আপনি বুঝবেন। আল্লাহ তাআলা আমাকে হয়তো এতটা জ্ঞান, এতটা বুদ্ধি দেন নাই যে আমি আপনার অন্তরে গিয়ে এইসব কথাবার্তা বোঝাতে পারবো বা আপনার ব্রেনে সেট করে দিতে পারবো। আমি আপনার পায়ে ধরে বলি, বাবা মার সাথে কখনো বেয়াদবি করিয়েন না। এই দুনিয়াতে আপনি যাদের কারণে আলো বাতাস দেখতেছেন তাদের সাথে আপনি যদি বেয়াদবি করেন, খারাপ আচরণ করেন, এটা আল্লাহ তাআলা সহ্য করবেন না। এর জন্য আল্লাহ তাআলা আপনাকে দিবেন কঠিন শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাতা পিতার রাজি খুশির মধ্যেই আল্লাহ তাআলার রাজি খুশি, মাতা পিতার অসন্তুষ্টির মধ্যেই আল্লাহ তাআলার অসন্তুষ্টি। অন্য একটি হাদিসে এসেছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল হয়, তা হলো মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং সন্তানের জন্য বাবা মার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা জান্নাতের মধ্যবর্তী দরজা, এখন তোমাদের ইচ্ছা এর হেফাজত করো অথবা একে নষ্ট করে দাও। তিরমিজি শরীফের 1901 নম্বর হাদিস। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রাখব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা হাদিস ও কোরআন খুঁজে খুঁজে রেফারেন্স সহ এমন ছোট ছোট আমল এবং দোয়া ভিডিও এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করি, যেইগুলো আমল করতে আপনার খুবই কম সময় লাগবে এবং যেই দোয়া বা আমলটা করলে অধিক ফজিলাত আপনি পাবেন। এমন অনেক দোয়া এখানে দেওয়া আছে, একবার চ্যানেলটা ঘুরে আসুন। আমি ভিডিওটা আর দীর্ঘায়িত না করে পিতামাতার জন্য কাঙ্ক্ষিত সেই দোয়াটা কি সেটা দেখানোতে চলে যাচ্ছে।
পিতামাতার জন্য দোয়া। এই দোয়াটা পিতামাতার জন্য খুবই কার্যকরী একটা দোয়া। পড়েন, আমার সাথে সাথে একটু পড়েন। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। দেখেন, একটু একটু বড়, বেশি একটা বড় না যে আপনার মুখস্থ করতে অনেক সময় লেগে যাবে, এরকম কিছুই না। আপনি যদি দুই একবার পড়েন ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে, আমার বিশ্বাস। পড়েন, আমার সাথে সাথে একবার পড়েন, তারপর আমি এটার অর্থটা আপনাকে বলবো। রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। এটার অর্থটা কি আমি একটু অর্থটা বলি, আপনি শুনুন। অর্থ, হে আমার রব, আমাকে, আমার বাবা মাকে, যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষকে ক্ষমা করুন, আর আপনি জালিমদের ধ্বংস ছাড়া আর কিছুই বাড়িয়ে দেবেন না। এটা সূরা নিসার আয়াত নাম্বার 28। দেখেন কি সুন্দর অর্থ। দেখেন, প্রয়োজনে ভিডিওটা সেভ দিয়ে রাখুন যেন বারবার পড়তে পারেন ভুলে গেলে, এবং বেশি বেশি আমল করার চেষ্টা করুন। বেশি বেশি শেয়ার দেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেন, আরেকজন আমল করুক, তার পিতামাতার জন্য এই দোয়াটা কার্যকর। ইসলামিক ভিডিও পেলে, শিক্ষণীয় ভিডিও পেলে শেয়ার দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন। স্ক্রিনে দুইটা দোয়া দেওয়া আছে, এগুলো একটু দেখে আসুন, পড়ে আসুন, ইনশাআল্লাহ আপনার জন্য যথেষ্ট। এই দোয়াগুলো খুবই কার্যকরী দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।